সাপ, সর্প আমরা সবসময় দেখতে পাই। পুরাণ বলে দেয় সাপ প্রথমবার কিভাবে এসেছে। ঋষি কাশ্যপের স্ত্রীরা ছিলেন কাদ্রু এবং ভিন্তা। তারা ঋষি কাশ্যপের সমস্ত পূজা পাঠ তপস্যায় সাহায্য করত। একদিন ঋষি তাদেরকে বললেন, তোমরা আমাকে এতই সাহায্য করো, তোমরা আমার কাছ থেকে কি বর চাও? কাদ্রু বললেন, আমাকে এমন একশোটি শক্তিশালী ডিম দিন যাদের দেখে মানুষ ভয় পাবে এবং তাদের বীজ থাকবে। ভিন্তা বললেন, আমাকে এমন দুটি ডিম দিন যারা কাদ্রুর সন্তানদের থেকে অধিক শক্তিশালী হবে। ঋষি কাশ্যপ তথাস্তু বললেন। সময়ের সাথে সাথে কাদ্রুর ডিমগুলি থেকে একটি একটি সাপের জন্ম হলো। তাদের মধ্যে একটি ছিল বাসুকী, যিনি স্বয়ং মহাদেবের গলায় থাকেন। শেষনাগ এছাড়াও আরো যেসব সাপ আছে সেগুলি সবই কাদ্রুর সন্তান। এবার ভিন্তা ধৈর্যচ্যুতি হয়ে একটি ডিম সময়ের আগেই ভেঙে ফেললেন এবং তার থেকে যে সন্তানের জন্ম হলো সেটি দেহ অসম্পূর্ণ ছিল, তার নাম অরুণ। আরেকটা ডিম ধৈর্যের সাথেই তৈরি হলো গরুড়। গরুড় কে ছিলেন? তিনি হলেন বিষ্ণুদেবের বাহন। আর গরুড়ের ভাই অরুণ, যার দেহ অসম্পূর্ণ, তিনি হলেন স্বয়ং সূর্যদেবের যে রথ তার চালক।